আগামীর বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্যাগের বিনিময়ে অর্জিত বাংলাদেশ। চাহিদা একটাই, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়া, বাংলাদেশ থেকে দখলদারিত্ব মুক্ত হওয়া, বাংলাদেশ থেকে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় দিনহীন কৃষক, অসহায়, দিনমজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সাধারণ মানুষরা তাদের সন্তানদেরকে লেখাপড়ার পয়সা খরচ করে লেখাপড়া শিখাচ্ছে, তারা মেধার ভিত্তিতে চাকরি হবে। কোন দল করলো, কোন মতের আদর্শের, এই সমস্ত বৈষম্য আর থাকবে না। এই দেশ হচ্ছে আগামী দিনের সেই দেশ গড়ার বৈষম্য ছাত্রদের দাবি। অতএব আগামী দিনের দেশ গড়ার ক্ষেত্রে আপনাদের চিন্তা চেতনা, আপনাদের নির্বাচনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আপনাদেরকে পায়ে হাত রেখে অনুরোধ করব, ও বড়াইগ্রামবাসী, ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, স্বাধীনতার 50টি বছর অতিবাহিত হয়ে গেল, আপনারা তো একের পর এক এক একজন নির্বাচিত করেছেন। আবেগময়ী বক্তব্য, ইমোশনাল বক্তব্য, স্বাধীনতার পক্ষের শক্তির বক্তব্য, অমুক বক্তব্য, সমস্ত বক্তব্য শুনে আপনারা কাউকে না কাউকে নির্বাচিত করেছেন। আমি আপনাদের কাছে আবেদন করতে চাই, বিগত সময়ে বিগত বাংলাদেশের শাসন ব্যবস্থা আপনাদের কাছে পরিষ্কার, একটিবারের জন্য ওলামা ইকরামদেরকে, ইসলামপন্থীদেরকে, আলেম ওলামারা, বিশেষ করে আল্লামা সাইদের উত্তরসূরি, মাওলানা মতিউর রহমানের উত্তরসূরি হিসাবে বাংলাদেশে যারা আগামী দিনে নেতৃত্বে আসবে তাদেরকে একটু নির্বাচিত করে ক্ষমতা দেখেন না। বাংলাদেশের আপামর জনতার চাহিদা এবং দেশের অবকাঠামো, দেশের উন্নয়ন, রাস্তাঘাট এবং চাকরি বাকরির ক্ষেত্রে নিয়মতান্ত্রিক আফগানিস্তান মতো ভূমিকা রাখতে পারি কিনা একটাবার দেখেন। এই আবেদন আপনাদের কাছে রাখছি। আজকের আফগানিস্তান, ওলামা একরাম, গোটা পৃথিবীর একটি ইসলামী রাষ্ট্র ভূখণ্ডে আজকে আফগানিস্তান যুদ্ধ বিধ্বস্ত, ক্ষত বিক্ষত, যুগের পর যুগ যুদ্ধ করে আজকে স্বাধীনতা অর্জন করেছে। মাত্র 4 থেকে 5 বছরের ব্যবধানে আফগানিস্তান গোটা পৃথিবীতে অর্থনৈতিক স্বাবলম্বী হয়ে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। কেন? দুর্নীতি নেই। কেন? সেখানে চাঁদাবাজি নেই। কেন? সেখানে কোনো পার্সেন্ট খেয়ে রাস্তাঘাটের উন্নয়ন করার চিন্তা তাদের মধ্যে নেই। একমাত্র আল্লাহ ভীতি তাদের মধ্যে আছে, কথা এবং কাজে তাদের মিল আছে, তাই আফগানিস্তান আগায় যাচ্ছে। আজকের বাংলাদেশকেও এমন নেতৃত্ব হাতে দেন যে নেতৃত্ব লিমা তাকুলুনা মা লা তাফালুন, কথা যা বলবে কাজে তা করবে না, এরকম নয়। কথা এবং কাজে মিল রেখে যারা আগামী দিনে দেশ গড়ার জন্য নেতৃত্বে আসবে তাদেরকে নেতৃত্বের চেয়ারে বসানোর জন্য আপনাদের কাছে আবেদন পেশ করছি, আপনাদের কাছে বিনয়ের সাথে আরজ পেশ করছি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে এমপি প্রার্থী দেওয়া হয়েছে। আমি আপনাদের একটু দোয়া চাই, আমি আপনাদের একটু সমর্থন চাই, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে। আমার মা বোনরা আছেন, একজন আলেম হিসাবে সবার কাছে আবেদনটুকু রাখছি, আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় যা চাহিদা সে আলোকে আমরা ওলামারা নেতৃত্ব দিয়ে বাংলাদেশের আমূল পরিবর্তন আনার ক্ষেত্রে একটা বারের জন্য পরীক্ষামূলক আমাদের নেতৃত্বের আবেদন, আপিল, আপনাদের কাছে নিবেদনটুকু রেখে আমি আমার কথা এখানে শেষ করছি।